সুখবর, সুখবর! আপনার ব্যবসার প্রসারে এসেছে এক সুবর্ণ সুযোগ। বাগবাড়ি অবস্থিত আধুনিক এমআরটি মার্কেটে চলছে দোকান বরাদ্দের মহা উৎসব। আমাদের এমআরটি মার্কেটে বরাদ্দ চলছে সকল প্রকার দোকানের জন্য। টেইলারিং দোকান, বাচ্চাদের ফ্যাশন হাউস, মেয়েদের শাড়ির দোকান, থান কাপড়ের দোকান, মেডিসিন দোকান এবং খেলার সামগ্রীর দোকান। শুধু তাই নয়, এমআরটি মার্কেটের দ্বিতীয় তলায় বরাদ্দ চলছে ব্যাংক, এনজিও, অফিস এবং শোরুমের জন্য। আমাদের মার্কেটের বিশেষ সুবিধাসমূহ জেনে নিন। 8 ফিটের দুটি প্রশস্ত রাস্তা ও দুটি সুবিশাল সিঁড়ি, বাহিরে সুবিশাল আউটডোর টিভি, আধুনিক সিসি ক্যামেরা নিরাপত্তা, অগ্নি নির্বাপক যন্ত্র, জেনারেটর ও আইপিএস ব্যবস্থা, সার্বক্ষণিক পরিষ্কার পরিচ্ছন্নতা ও নাইট গার্ড, অত্যাধুনিক খাবার, হোটেল ও বিশুদ্ধ পানি, দুটি অজুখানা এবং ভবিষ্যতে নামাজের সুব্যবস্থা। ইতিমধ্যে আমাদের এমআরটি মার্কেটে বরাদ্দ হয়েছে আধুনিক খাবার অ্যান্ড রেস্টুরেন্ট, গিফট দোকান, জেন্টস পার্লার ও সেলুন, জুয়েলারির দোকান, জুতা স্যান্ডেলের দোকান, ইলেকট্রনিক্স ও মোবাইলের দোকান, ইলেকট্রিক্যালের দোকান এবং একটি ভ্যারাইটি স্টোর। বিশেষ অফার, বিশেষ অফার, বিশেষ অফার! নামমাত্র টাকায় আপনার ব্যবসা শুরু করার সুবর্ণ সুযোগ। প্রথম 2 বছর কোনো সিকিউরিটি মানি লাগবে না, শুধুমাত্র 3 মাস সার্ভিস চার্জ দিবেন, দোকানের ভাড়া ফ্রি। এই অফারটি সীমিত সময়ের জন্য। সময় শেষ হওয়ার পূর্বেই আপনি আপনার দোকান বুকিং করুন। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন। সভাপতি জনাব জহুরুল ইসলাম, সেক্রেটারি জনাব আমিনুল ইসলাম, অথবা সরাসরি ভিজিট করুন আমাদের এমআরটি মার্কেটে, বাগবাড়ি। আমরা আপনার অপেক্ষায় আছি। ধন্যবাদ। আপনাদের সবাইকে স্বাগতম এমআরটি মার্কেট, বাগবাড়ি বাজার।